Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে দুবাইতে বৈধভাবে শ্রমিক নিয়োগ হচ্ছে। বহুদিন পর আমাদের কাছে দুবাইয়ের কাজ এসেছে। যারা দুবাইতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। দুবাইতে কী কী সমস্যা বা সমস্যা হতে পারে নাকি, এবং বর্তমানে দুবাইয়ের পরিস্থিতি কী, বর্তমানে বেতন কেমন দিচ্ছে, সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বর্তমানে দুবাইতে শিপইয়ার্ডের কাজে বিভিন্নভাবে শ্রমিক নিয়োগ হচ্ছে। দুবাই অত্যন্ত একটি সফল এবং ট্যুরিস্ট ভিত্তিক দেশ। বর্তমানে দুবাইতে তিন ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ করা হবে: ওয়েল্ডার, পাইপ ওয়েল্ডার এবং পাইপ ফিটার। এই তিনটি কাজে বৈধভাবে কিন্তু বর্তমানে দুবাইতে শ্রমিক নিয়োগ হচ্ছে। যারা সফলতা অর্জন করার জন্য আগ্রহী তারা কিন্তু দুবাই চয়েস করতে পারেন। দুবাই অন্যতম একটি দেশ, সাধারণ জনগণের জন্য দিয়ে থাকছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এই তিনটি কাজে সুনামধন্য কোম্পানিগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। এতে আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বর্তমানে দুবাইতে শিপইয়ার্ডের কাজে কিন্তু এই তিনটি ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ করা হবে। শিপইয়ার্ড হচ্ছে জাহাজে কাজ করা বা জাহাজ তৈরি করা। এতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে সাধারণ ওয়ার্কারদের। যারা এই কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকতে পারেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। বর্তমানে এই কাজের বেতন হবে দুই হাজার দেড়হাম, যা বাংলা টাকায় ভালো অঙ্কের একটি বেতন পাওয়া যাবে। সম্পূর্ণ কাজটি মেইন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।